হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel family content factory. তো আজও একটি রান্না নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হলাম। আজ রান্নায় থাকবে চিকেন রোস্ট রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে পাত্রে তেল দিয়ে তাতে আমি পেঁয়াজ বাটা, দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে ভাজা শুরু করলাম। তো যতটা সময় কালারটা একটু চেঞ্জ না হয়ে আসে অতক্ষণটা আমি ভাজতে শুরু করব। তো একটু কালারটা চেঞ্জ হয়ে আসায় আমি ওর ভিতরে দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে আমিও খানিকক্ষণ একটু নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেব রেডিমেড রোস্ট মশলা। এই যে দেখতে পাচ্ছেন। তো আমি পুরোটা দিলাম না, কারণ যেহেতু মাংসের পরিমাণ আমার একটু কম ছিল, এই জন্য পুরোটা না দিয়ে অর্ধেকটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর অবশ্যই গরম পানি দিবেন। তো মশলাটা দিয়ে আমি সুন্দর করে 2-3 মিনিট কষিয়ে নিলাম। কষানোর পরে দিয়ে দিলাম ফেটানো টক দই। টক দইটা দিয়ে খানিকক্ষণ সুন্দর করে কষিয়ে লবণ দিয়ে দিলাম। আর লবণের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দেবেন, যেহেতু আমি মাংস ভেজে রাখার সময় লবণ দিয়ে ভাজছিলাম, এই জন্য একটু পরিমাণটা কম দিলাম। তো ওটা দিয়ে প্রায় 2-3 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে নিলাম। ঢাকনা দিয়ে রাখার পর আবারও খুলে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। স্বাদ মতো না, পরিমাণ মতো, তার থেকে কম, জাস্ট স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। তারপর আবারও সুন্দর করে কষিয়ে নিলাম। কষানো শেষ করে এটাতে দিয়ে দিলাম কাজু, কিশমিশ আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তে করে একসাথে বেটে রাখা, ওইটা দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। কষানো শেষ করে তার ভিতরে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও সুন্দর করে কষাতে লাগলাম। কষানো শেষ করে দিয়ে দিলাম চিকেন পিসগুলো। আর অবশ্যই চিকেন পিসগুলো একটু ছোটো আছে, কারণ জায়ানের বাবা কিছুদিন বাসায় থাকবে না, যাতে আমি 2-3 দিন খাইতে পারি, এজন্য চিকেনের পিসগুলো পরিমাণে একটু ছোট আছে। তো চিকেনগুলো দিয়ে আবারও সুন্দর করে কষাতে লাগবো প্রায় 3-4 মিনিট। সুন্দর করে কষানো শেষ করে ওর ভিতরে দিয়ে দিব লিকুইড দুধ বা গুঁড়া দুধ, আপনারা যাই দেন না কেন যে কোনো একটা দিলেই হবে। তো আমি গুঁড়া দুধটা সুন্দর করে গুলে দিয়ে দিলাম, যতটা আমার ঝোলের প্রয়োজন অতটাই।
তো ঝোল ঠিক না, গ্রেভিটা তো আমি যেহেতু 2-3 দিন ধরে রাখবো, এই জন্য আমার যাতে একটু ঝোলটা থাকে, যাতে পরবর্তী সময় জ্বালালে কমে না যায়। তো এগুলো দিয়ে অনেকক্ষণ, অনেকক্ষণ বলতে প্রায় 5 মিনিট মতো কষানোবো। কষায় আবার 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনা দিয়ে রাখার পরে আবারও দেখতে পাচ্ছেন বারবার চেক করছি যে গ্রেভিটা কেমন হচ্ছে। এরপরে হালকা করে একটু বেরেস্তা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও প্রায় 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা খোলার পরে আমার খাবারটা রেডি। আর আপনাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি এর লুকটা কেমন হয়েছিল। আর অবশ্যই আমার রান্না কেমন হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।